তার কাঁধে যাবে আল্লাহ তার কবরে মৃত্যুর পরও।
বেতবুনিয়া তালুকদার পাড়ায় হযরত খাজা মঈনউদ্দিন হাসান চিশতী আজমিরি রহমতুল্লাহ আলাইয়ের পালিত হয়েছে পবিত্র ১৪তম বার্ষিক ওরস মোবারক। SM শ্রাবণ মাহমুদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সুলতানুল হিন্দ আতায়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাজা গরিবে নওয়াজ হযরত খাজা মঈনউদ্দিন হাসান চিশতী আজমিরি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র ১৪তম বার্ষিক ওরস মোবারক উপলক্ষে আজিমুশান সুন্নি সম্মেলন শনিবার ১৮ জানুয়ারি রাঙ্গামাটি সদরস্থ কাউখালী উপজেলার বেতবুনিয়া ইউনিয়ন এর তালুকদারপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে বাদে আসর হতে মধ্যরাত পর্যন্ত ইসলামিক আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রতি বছরের ন্যায় এবছরও তালুকদারপাড়া হজরত খাজা গরিবে নেওয়াজ রাহমতুল্লাহ আলাই ওরস পরিচালনা কমিটির উদ্যোগে ১৪তম বার্ষিক ওরস মোবারক ও সুন্নি সম্মেলন উপলক্ষে দূর দূরান্ত থেকে আসা মুসল্লিদের জন্য রয়েছিল বিশেষ ব্যবস্থা এবং মহিলাদের জন্য আলাদা প্যান্ডেলের প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শোনার সুব্যবস্থা সহ রাস্তাঘাটে আলোকসজ্জায় সজ্জিত ও প্যান্ডেলের মনোমুগ্ধকর পরিবেশ। উক্ত ওরস মোবারক ও সুন্নি সম্মেলনে উদ্বোধক ছিলেন বেতবুনিয়া তালুকদার পাড়া জামে মসজিদের খতিব হজরত মাওলানা মুহাম্মদ আবুল হাশেম মাদাজিল্লাহুল আলী। এ সময় মোহাম্মদ আবু তাহেরের সভাপতিত্বে সম্মেলনে প্রধান বক্তা ছিলেন মহেশখালী গাউসিয়া আহমদিয়া সুন্নিয়া নুরানি ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ সাখাওয়াত রেজা কাদেরী। বিশেষ বক্তা বেতবুনিয়া কেন্দ্রীয় জামে মসজিদ প্রেস ইমাম ও খতিব হালিমপুর দরবানির বাড়ি জামে মসজিদ হাফেজ মাওলানা মোহাম্মদ শাহ আলম আল কাদেরী।